মাশাআল্লাহ। বন্ধু। কি বন্ধু? এদিকে আয়।
কি কও?
আচ্ছা, বিয়া যে ঠিক করলি, মাইয়ার বয়স যে কম, কোনো ঝামেলা টামেলা হইব নি?
আরে বন্ধু, তুমি কি কও? এই এলাকার নেতা হইলাম আমি, তোমার বিয়া ঠেয়াই তো এমন কোনো কুতুব আছে নাকি? হ্যাঁ, তুমি কি কও? কোনো টাইম নাই কোনো বেড়ার, দেখ মানে তুমি ওয়ান টুতে বিয়ে হইব। এই ঘটক, এদিকে আসো, বিয়ার কাম চালু করো।
তোমার লাগে কি একটা ফানও খাইয়া শান্তি পাইতাম না?
উপরে নিচে তো এক সমান দেখা যায়।
তুমি দেখছো, এই বিয়াটা লাগিয়া দিন রাত পরিশ্রম কইরা কেমন রোগা হইয়া গেছি গিয়া।
আচ্ছা, কথা হইছে যেইটা, আমি তো বিয়ার শাদী ঠিকঠাক করলাম, আমি তো গেলাম না। মাইয়ার বয়স তো অল্প, ঠিক আছে? আচ্ছা যাক, এটা কোনো ব্যাপার না, তুমি বিয়ার কাম চালু করো, যা আছে সব আমি ঠেক দিব, পুলিশ মুলিশ যা আছে এটা সব আমি দেখাম।
মা গো মা।
চিন্তাই করো না, তুমি বিয়ার কাম চালু করো।
আচ্ছা, বিয়াটা শেষ করতেছি।
ওকে, ওকে, চালু করো।
হ্যাঁ, ও স্যার।
এই, তুমি বাঁশি ফু দিও না, আমি কিন্তু ডরাই।
আপনি ডরাইলে হইব স্যার?
তো তুমি আমার এই এত রাত পরে ডাকছো কি লেগা?
ডাকছি মানে বুঝতেছেন না, গোপন মিশন আছে।
কি গোপন মিশন? আবার আস্তে আস্তে কও, জোরে কইলে ডরাই।
কি কোন জোরে কইলে ডরাই? আজ্ঞা বাল্য বিবাহ হইতাছে, আমি গোপন সূত্রে জানছি। আমার সোর্স দিয়া, বুঝছেন নি?
কি? কি? তুমি আবার ডরাও কেরে? শোনো, তুমি ডরাইও না। আজকা যেই ব্যবস্থা করবো, সারা জীবন খালি আসামির লগে জামাই ধরছি, আজকা জামাই ধরতাম না, আজকা ঘটক ধরবো, ঘটক।
কি কোন স্যার? জামাই থুইয়া ঘটক ধরবেন কেন?
এই বাপ জুইটায় সারা এলাকার মধ্যে দর্শক কি কয়, এই এলাকা জুইটা এমন কোনো বাড়ি নাই যে জাউরা ফেস না লাগাইছে। এই ফেসের নষ্টের মূল হইছে হ্যাঁ, আর হ্যাঁ এই তো ধর্ম আগে।
ঠিক কইছেন স্যার, আইন মিশন চালু করি।
বাঁশি দাও।
জি স্যার।
Follow me.
কি ফলো করতাম? টিকটক আইডি নাকি ইউটিউব?
আর তুমি আমারে ফলো করবা, তুমি টিকটক আইডি ফলো করবা মানে? আমার পিছে পিছে লাগো।
পিছে পিছে আইতাম না?
ঘটক ধরমু।
ঘটক ধরবেন?
হ্যাঁ।
আমার তো মন থাকে না।
Follow me.
এই মুরব্বি সাহেব, হ্যাঁ। আপনাদের এলাকার মধ্যে নাকি একটা বাল্য বিবাহ চলতেছে, এটা কি জানেন?
হ্যাঁ। বাড়িটা কোন দিকে দেখান তোমারে?
ওই যে বাড়ি, এই তো মোড়টা আছে না? এই মোড়ের ডাইনে গিয়া বায়ে, বায়ে গিয়া একটা বাড়ি, বাড়ির পরে একটা ডাইনে, এই বাড়িটা ওই। বুঝছেন না?
সিপাহী! তুমি এত জোরে বাঁশি দাও, আমি তো ডরাই। Follow me.
সর্বনাশ করছে আরে, পুলিশ দিয়ে আইয়া পড়ছে।
এই, তুই দৌড় দিলি কে রে? দৌড় দিলি কে রে?
স্যার।
তুই দৌড় দিলি কে রে? হ্যাঁ?
স্যার, আমার হার্টের সমস্যা আছে।
তোর আগের সমস্যা মানে? এই, সিপাহী, এটা ধরো, ও দৌড় দিছে কি লেগে জিজ্ঞেস করো।
স্যার।
হ্যাঁ?
কথা কইতে পারি?
কি?
আপনার বাড়ি কিন্তু আমার বাড়ি লগে দিয়া।
পরে?
বুঝছেন না স্যার, আইছেন একটু আরাম আয়েশ করবেন, একটু আপ্যায়ন সাপ্যায়ন করবো আপনারে।
আচ্ছা, তোমার এই যে,
তুমি জানো, এইটার জন্য তো তোমার আরো আমি এখন তো 14 শিখ নেয় না, তোমার 28 শিখের ভিতরে।
ও স্যার, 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 নোমাইল বাকরি, নোমাইল।
মোবাইল, ও আচ্ছা, আমি তো ভাবছি তুমি তো, ও, লোমাইল।
নোমাইল, নোমাইল।
এই, ইয়া করো। এই, দেখি মেয়ের বয়স কত? এই, মামুনি, তোমার বয়স কত?
ওস্তাদ, দেখাইতো না, আমি দেখে লই।
সর্বনাশ হইছে।
ওয়াও, ওস্তাদ, মাইয়া তো পুরা হেভি। এটাই আমার লাগবো।
এই মিয়া, এই, তুমি আমার সিপাহী হইয়া আবার তুমি আরেকবার বউর দিকে তাকাও। আমি যে আসামি ধরতাম।
আমি তো সিঙ্গেল।
সর্বনাশ, কয় কি হচ্ছে? হ্যাঁ বলে সিঙ্গেল। তারে অনেক কয় শিকের ভিতরে দিতাম।
ওস্তাদ, আমি শিকের ভিতর যাইতে রাজি আছি।
তুমি তারে আগে কেওড়া দাও। হ্যাঁ রে, কেওড়া দাও। আজকে পাইছি।
কেওড়া
10 বছরের এই মোস্তানি করস। 10 বছরের মাইয়া বিয়া দেছে কেন? হ্যাঁ?
ও স্যার।
এই, না, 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 তোর মাপ নাই। সিপাহী!
ও স্যার।
তুমি এনে কি করো?
একটু আস্তে। একটু আমি আলাপ আলোচনা কইরা লই। টিকটক আইডির নাম সাম লই লই দেখি, টিকটক মিকটক করে।
তুমি এদিকে আসো।
আরে স্যার।
আসো।
এত রাগ হইতেছেন কি রে?
আসামি যাইতে থাকা তুমি এখানে কি করো?
আসামি যাক, বউ না যাইলে হইব।
তুমি এদিকে আসো। আসো।
আরে স্যার, বিয়েটা করতাম না আপনার লাগি।
ও স্যার।
স্যার গো। স্যার গো। স্যার। ও স্যার। স্যার।
তোমরা এলাকার মধ্যে বাল্য বিবাহ করো। সিপাহী, অ্যারেস্ট করো।
স্যার গো! স্যার, আজ লাগে, আজ লাগে স্যার, মাফ করে দিন স্যার।
সিপাহী, ডাইরেক্ট থানার ভিতরে ঢুকাও।
থানার ভিতরে?
হ্যাঁ।
জামাই বউ কেরমু?
এইটা চিন্তা তোমার করন লাগবো না, এলাকার মানুষ আছে, তারা দেখবো না। চলো।
জামাইরে যেটা করেন, বউটা আমার দিয়ে।
স্যার, কিছুতেই আপনারে
শালার পুলিশ নিয়ে বসে যন্ত্রণায়। এই তোমার কম বয়সে চাকরি দিছে কেডা? হ্যাঁ? হ্যাঁ?
স্যার গো, স্যার।
স্যার কওয়া লাগবে না।
এই মেয়ে মুস্তানি করছো, মেয়ে অনেক, অনেক কেমন বাইরে হইতেছে কি রে, হ্যাঁ? এমন ডরাইতেছে কি রে?